যাইবার কালে প্রাণো বন্ধে নয়ন তুলে যাইলো না যাইবার কালে প্রাণো বন্ধে নয়ন তুলে যাইলো না আসি বলে গেল বন্ধু আইল না গো আসি বলে গেল বন্ধু আইল না যাইবার কালে প্রাণো বন্ধে নয়ন যাইল না আসি বলে গেল বন্ধু আইল না আসবে বলে আশায় রইলাম আশাতে নিরাশা হইলাম আসবে বলে আশায় রইলাম আশাতে নিরাশা হইলাম বাটাতে বান সাজাই বন্ধু এসে গাইল না আসি বলে গেলো বন্ধু আইল না গো আসি বলে গেল বন্ধু আইল না সুজন বন্ধুরে যাইলাম মনে বড় বেতা পাইলাম সুজন বন্ধুরে যাইলাম মনে বড় বেতা পাইলাম আমি শুধু তার গান গাইলাম সে আমার গান গাইল না আমি শুধু তার গান গাইলাম সে আমার গান গাইল না আসি বলে গেলো বন্ধু আইলো না গো আসি বলে গেলো বন্ধু আইল না যাইবার কালে প্রাণ বন্দে নয়ন তুলে যাইলো না আসি বলে গেলো বন্ধু আইল না গো আসি বলে গেলো বন্ধু আইলো উস্তাদ আব্দুল চিন্তা এই আশাতে যাব মরে উস্তাদ আব্দুল করিম চিন্তা করে এই আসাতে যাব মরে আসে যদি মরণ পরে আমার সে ভাইলো না আসে যদি মরণ পরে আমার সে পাইল না আসি বলে গেলো বন্ধু আইল না গো আসি বলে গেলো বন্ধু না যাইবার কালে প্রাণ বন্ধে যাইবার কালে প্রাণ বন্ধে নয়ন তুলে সাইল না আসি বলে গেলো বন্ধু আইলো না গো আসি বলে গেলো বন্ধু আইলো না